Welcome back to new video. আমি মাম্পি ওম ট্রাভেল ব্লগে নিয়ে চলে এসেছি আরও একটি নতুন ভিডিও। আজকে আমি তোমাদের ঘুরিয়ে দেখাবো কলকাতাতেই অবস্থিত কলকাতার সব থেকে বড় মন্দির। তোমরা এখানে পৌঁছাবে কেমন করে এবং তার জন্য কত টাকা খরচা হতে পারে, মন্দিরের গেট কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে, ভোগ প্রসাদ গ্রহণ করতে চাইলে কুপন মূল্য কত টাকা লাগতে পারে, সমস্ত কিছু জানাবো। তার সাথে বলে দেব তোমরা যদি তোমাদের সাথে গাড়ি নিয়ে আসো তাহলে গাড়ি পার্কিং করতে গেলে কত টাকা খরচা হতে পারে। এরকম ছোট্ট ছোট্ট কিছু তথ্য তোমাদের কাছে পৌঁছে দেব আমার এই ভিডিওটির মাধ্যমে। আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করে দেবে এবং নতুন বন্ধুদের বলছি এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে পরে এরকম সুন্দর সুন্দর ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকে এখান থেকেই ভিডিওটি স্টার্ট করব। কলকাতার সবথেকে বড় মন্দির তোমাদের যে ঘুরিয়ে দেখাবো, সেই মন্দিরে যাওয়ার জন্য আমি আমার জার্নিটা স্টার্ট করছি কিন্তু হাওড়া স্টেশনের মেট্রো স্টেশন থেকে। হাওড়া স্টেশনের মেট্রো স্টেশনে এসে সবার ফার্স্টে আমি টিকিট কেটে নিয়েছি মহানায়ক উত্তম কুমার মেট্রো স্টেশন যাওয়ার জন্য। মাত্র 25 টাকার বিনিময়ে আমি হাওড়া মেট্রো স্টেশন থেকে সবার ফার্স্টে পৌঁছে যাব মহানায়ক উত্তম কুমার মেট্রো স্টেশনে। আর কি করে পৌঁছাবো পুরো ডিটেলসটাই আমার এই ভিডিওতে থাকবে। তবে মেট্রো করে গেলে পরে জার্নিটাও একটু রিল্যাক্স হবে এবং এই গঙ্গার নিচ দিয়ে যাওয়ার যে অভিজ্ঞতাটা সেটাও একটু তোমাদের কাছে পৌঁছে দিতে পারবো। যাই হোক, আমি চলে এসেছি তো হাওড়া মেট্রো স্টেশনে। তবে এখনও পর্যন্ত 7টা বাজেনি। 7টা থেকে কিন্তু মেট্রো চালু হয়। 7টা বাজলে পরে গেট খুলে দেওয়া হবে। মেট্রো দাঁড়িয়ে রয়েছে, মেট্রোতে তাহলে উঠে পড়বো। কটার সময় কোথায় গিয়ে পৌঁছাচ্ছি, কিভাবে পৌঁছাচ্ছি, অল ডিটেলসে তোমরা জানতে পারবে। তার জন্য আমার সাথে থাকতে হবে। মেট্রো দাঁড়িয়ে রয়েছে, মেট্রোর গেট খুললে পরে মেট্রোতে উঠে পড়বো।
মেট্রোর গেট খোলার সাথে সাথে আমিও ঝটপট করে উঠে গিয়ে বসলাম মেট্রোতে। তবে এই মেট্রোটি কিন্তু আসলে হাওড়া ময়দান মেট্রো স্টেশন থেকে ছেড়ে সবার ফার্স্টে এসে পৌঁছায় হাওড়া মেট্রো স্টেশনে। তারপর এখান থেকে কিন্তু ঠিক গঙ্গার নিচ দিয়ে সোজা চলে যায় মহাকরণ মেট্রো স্টেশনে। আর এখন আমরা জার্নি করছি ঠিক গঙ্গার নিচ দিয়ে। তোমরা বলতেই পারো যে কি করে বুঝলে। এই যে ব্লু কালারের সাইনটা যখন তোমরা দেখতে পাবে তখন বুঝে নেবে যে এখন তোমরা গঙ্গার নিচ দিয়ে জার্নি করছো। তবে এখন কিন্তু হাওড়া ময়দান থেকে শুধুমাত্র এসপ্ল্যানেড পর্যন্তই মেট্রোর রাস্তা তৈরি হয়েছে, তাই আমাকে এসপ্ল্যানেডেই নেমে যেতে হলো। তবে এখন আমি কোথায় গিয়ে কিভাবে অন্য মেট্রো ধরবো সেটাও তোমরা জানতে পারবে।
হাওড়া মেট্রো স্টেশন থেকে আমি যে মেট্রোতে উঠেছিলাম সেই মেট্রো কিন্তু সোজা চলে আসে এসপ্ল্যানেড মেট্রো স্টেশন পর্যন্ত। এরপরে কিন্তু আর এদিকে তোমার আসা যাবে না।
তো তোমাদের কিন্তু এসপ্ল্যানেড পর্যন্ত এসে আবার মেট্রো চেঞ্জ করতে হবে মহানায়ক উত্তম কুমার মেট্রো স্টেশনে যাওয়ার জন্য। তো আমি কি করে এখানে আসলাম সেটা আমি তোমাদের জানিয়ে দিচ্ছি। এসপ্ল্যানেড থেকে তোমরা কিন্তু বিভিন্ন জায়গার মেট্রো ধরে বিভিন্ন জায়গায় চলে যেতে পারো। তবে তোমাদেরকে কিন্তু একটু মাথায় রাখতে হবে ব্লু লাইনের কথাটা। তোমরা যখন মেট্রো থেকে নামবে, নেমে একটা ফ্লোর ওপরে আসবে সিঁড়ি ধরে, এবং ওপরে আসার পরে তোমরা দেখবে আরও একটি গেট আছে, gate number B, blue line. সেই জিনিসটা ফলো করে ব্লু লাইনের যেদিকে অ্যারো করা রয়েছে সেই অ্যারো ধরে তোমরা আবার একটা ফ্লোর নিচে নেমে আসবে, আর সেখান থেকে কিন্তু তোমরা বিভিন্ন জায়গার মেট্রো পেয়ে যাবে। তোমরা যদি দক্ষিণেশ্বরও যেতে চাও তোমরা কিন্তু এখান থেকে এসেই মেট্রোটা ধরবে। আর আমি যাবো এখন মহানায়ক উত্তম কুমার মেট্রো স্টেশনে।
মহানায়ক উত্তম কুমার মেট্রো স্টেশনে যাওয়ার জন্য মেট্রো কিন্তু চলে এসেছে ট্র্যাকে। আর মেট্রো দাঁড়িয়ে পড়লেই ঝটপট করে আমিও উঠে পড়বো মেট্রোতে। আমি যেভাবে মন্দিরে পৌঁছাবো সেটা তো তোমরা জানতেই পারবে, তবে অনেকের মনে প্রশ্ন থাকতেই পারে যে বাসে করে যাওয়ার কোনো ব্যবস্থা আছে কিনা। হ্যাঁ, বাসে করে যাওয়ারও ব্যবস্থা আছে, তোমরা আমার সাথে থাকো, আস্তে আস্তে সমস্ত কিছু জানতে পারবে। তবে এখন আমি মেট্রো স্টেশন থেকে বাইরে বেরিয়ে আরও একটি জায়গায় যাওয়ার জন্য গাড়ি ধরবো, তারপরে আস্তে আস্তে তোমাদের বাসের বিষয় নিয়ে সমস্ত কিছু তথ্য দিয়ে দেব।
মহানায়ক উত্তম কুমার মেট্রো স্টেশন থেকে বাইরে বেরিয়ে সোজা হাতের ডান দিকের রাস্তা ধরে আমি কিছুটা পথ এগিয়ে চলে এসেছি ঠিক অটো স্ট্যান্ডের কাছে। এখানে অটো লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে। আমি তোমাদের আরো ভালো করে বলে দিচ্ছি, তোমরা মেট্রো স্টেশন থেকে বাইরে বেরিয়ে দেখতে পাবে মহানায়ক উত্তম কুমারের বিশাল বড় একটি স্ট্যাচু রয়েছে। সেই স্ট্যাচুর ব্যাক সাইডেই লম্বা করে লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে অটো। এখান থেকেই আমি কিন্তু এখন 20 টাকা পার পার্সন ভাড়া দিয়ে সোজা চলে যাব বেহালা চৌরাস্তায়। যে অটো দাঁড়িয়ে রয়েছে অটোতে উঠে পড়বো।
মেট্রো স্টেশনের বাইরে যেখান থেকে আমি অটো ধরেছিলাম বেহালা চৌরাস্তা যাওয়ার জন্য, সেখানে যেতে আমার সময় লেগেছিল প্রায় মোটামুটি 15 থেকে 20 মিনিটের মতো।
অটো থেকে নেমে পড়লাম বেহালা চৌরাস্তায়। হ্যাঁ, বেহালা চৌরাস্তা একদম ব্রিজের ঠিক নিচেই অটো থেকে নেমে আমি রাস্তাটা পার করে এ ফুটে চলে এসেছি। আর আমরা কিন্তু ও ফুটে অটো থেকে নেমেছিলাম, আর এ ফুটে এসে এখন বাসের অপেক্ষায় রয়েছি। বাস আসলে বাসে উঠে পড়বো। তোমরা এখান থেকে ভাসার মন্দির যাওয়ার জন্য প্রচুর বাস পেয়ে যাবে। তো বাস এখনো আসেনি, বাসে কত টাকা ভাড়া লাগছে না লাগছে এবং কতক্ষণ সময় লাগছে সমস্ত কিছু জানিয়ে দেবো। বাসের অপেক্ষায় রয়েছি, বাস আসলে বাসে উঠে পড়বো।
চলে এসেছে বাস, আর আমি উঠে পড়লাম ডায়মন্ড হারবারগামী একটি বাসে। ভাড়া লেগেছিল মাত্র পার পার্সন 15 টাকা করে। তোমরা চাইলে ধর্মতলা থেকে বকখালিগামী কিংবা নামখানাগামী বাসে উঠলে পরে খুব সহজেই নেমে যেতে পারবে পৈলান মন্দিরের সামনে। তোমরা যদি চাও যে শিয়ালদার দিক থেকে আসবে, তাহলে শিয়ালদা NRS হসপিটালের সামনে 235 নাম্বার বাসে উঠে পড়লে পরেই তোমরা কিন্তু মন্দিরের কাছে চলে আসতে পারবে।
অবশেষে আমি বাস থেকে নেমে পড়লাম পৈলান মন্দিরের সামনে। এই মন্দির কলকাতার বুকে সব থেকে বড় মন্দির, shri swami narayan mandir নামেও কিন্তু পরিচিত। মন্দিরের প্রবেশদ্বারে দাঁড়িয়ে রয়েছি, এখন এই প্রবেশদ্বার দিয়ে ভেতরের দিকে প্রবেশ করব। যা যা ইনফরমেশন পাবো সমস্ত কিছু তোমাদের কাছে তুলে ধরবো। অবশ্যই মন্দির প্রাঙ্গণ তোমাদেরকে ভালো করে ঘুরিয়ে দেখাবো।
সবার ফার্স্টেই তোমাদের বলে দেব, পৈলান মন্দির কিন্তু সকাল 7:30 থেকে দুপুর 12টা পর্যন্ত খোলা থাকে। তারপরে সারা দিনের জন্য বন্ধ হয়ে যায়, আবার বিকেল 4টে থেকে রাত্রি 8টা পর্যন্ত খোলা থাকে। তাহলে তোমরা কিন্তু একটু ভাবনা চিন্তা করে নেবে যে তোমরা কোন সময় এই মন্দিরে এসে পৌঁছাবে। সকালবেলা 7:30টার মধ্যে আসলে পরে 12টা পর্যন্ত তোমরা এই মন্দির খুব সুন্দর করে ঘুরে দেখে নিতে পারো। কিন্তু তোমরা 11টা বা 10টার মধ্যে আসবে না, তাহলে পুরো মন্দির কিন্তু তোমরা ঘুরে দেখতে পারবে না। তাহলে তোমরা চেষ্টা করবে বিকেল 4টের সময় আসার, তাহলে রাত্রি 8টা পর্যন্ত মন্দির প্রাঙ্গণ খুব সুন্দর করে ঘুরে দেখে নিতে পারবে।
মন্দির প্রাঙ্গণে এসে সবার ফার্স্টের কাজ হলো কুপনটা কাটা, ভোগ প্রসাদ গ্রহণ করার জন্য। তবে এসে আমি জানতে পারলাম 10টা থেকে কুপন দেওয়া স্টার্ট হবে। যেহেতু সকাল 7টার সময় জার্নিটা স্টার্ট করেছিলাম, তাই অনেক তাড়াতাড়ি পৌঁছে গিয়েছি। 10টা এখনও বাজেনি, তাই কুপনটা কাটতে আমার একটু লেট আছে। 10টা বাজলে কুপন কাটবো। কোথার থেকে কাটছি, কত টাকা লাগছে না লাগছে সেটা তো অবশ্যই জানিয়ে দেবো। তো সবার ফার্স্টে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি যেখানে তোমরা গাড়ি পার্কিং করবে। যদি নিজেদের সাথে মোটরসাইকেল বা চার চাকা গাড়ি নিয়ে আসো তো কোথায় পার্কিং করবে। মন্দির প্রাঙ্গণে মানে মেন যে প্রবেশদ্বারটা সেটা দিয়ে এন্ট্রি করার পরে হাতের ডান দিকে বিশাল বড় পার্কিং জোন রয়েছে, একদম ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত পার্কিং জোন রয়েছে। তোমরা যদি বাইক আনো তাহলে পার্ক করতে গেলে তোমাদের লাগবে মাত্র 20 টাকা। আর যদি তোমাদের সাথে যদি চার চাকা গাড়ি নিয়ে আসো তাহলে লাগবে 50 টাকা। এবং আমি তোমাদের বলে দিচ্ছি, বড় বাস যদি রাখো তাহলে 250 টাকা লাগবে এবং মিনি বাসের জন্য লাগবে 125 টাকা। তাছাড়াও এখানে যে চার্টটা প্রিপেয়ার করা রয়েছে যে গাড়ি পার্কিংয়ের জন্য কত টাকা করে লাগছে, সন্ধে আরতি, ভোগ আরতি কখন কখন হয়, সমস্ত কিছু চার্টটা আমি ভিডিও স্ক্রিনে দিয়ে দেবো, তোমরা চাইলে দেখে নিতে পারো।
কলকাতার মধ্যে এত সুন্দর আর এত বড় একটি মন্দির রয়েছে, এটা কিন্তু কলকাতাবাসীর কাছে ভীষণ গর্বের বিষয়। আসলে মন্দিরের গঠনশৈলী এতটাই সুন্দর যে দেখে মনে হবে যে কলকাতার বাইরে কোনো অন্য জায়গাতে আমরা ঘুরতে চলে এসেছি।
10টা বেজে গিয়েছে আর আমি ঝটপট করে গিয়ে কিন্তু ভোগের জন্য কুপনটা কেটে নিয়েছি। দু রকমের ভোগ প্রসাদের কুপন কেটেছি, আমার তাতে কত টাকা খরচা পড়লো, কটা থেকে ভোগ প্রসাদ খাওয়ানো হবে আস্তে আস্তে তোমাদের জানিয়ে দেবো। তবে তার আগে মূল মন্দির প্রাঙ্গণটা আমি ঘুরে দেখে নেব।
মূল মন্দিরে প্রবেশ করার প্রবেশ পথের ঠিক মাঝখানে রয়েছে বিশাল বড় দুটো পাথরের পাদুকা, আর সামনে রয়েছে মূল মন্দির। আর মন্দির প্রাঙ্গণ কিন্তু ভীষণ সুন্দরভাবে সাজানো গোছানো। 200 একর জমির ওপরে মন্দির প্রাঙ্গণ অবস্থিত এবং এই মন্দির প্রাঙ্গণ জুড়ে রয়েছে বিভিন্ন ধরনের গাছগাছালি। আর এই গাছগাছালিগুলো কিন্তু মন্দির প্রাঙ্গণকে আরো সুন্দর করে তুলেছে। মূল মন্দিরে বিগ্রহগুলো কি কি রয়েছে এবং মূল মন্দিরে পূজিত কি কি ভগবানের এখানে বিগ্রহ রয়েছে সেগুলো অবশ্যই তোমাদের জানিয়ে দেব।
মন্দিরের গেট খোলা এবং গেট বন্ধের টাইমিংটা কিন্তু এখানে ভীষণভাবে মেনটেন করা হয়। 12টা বেজে গেলে শুধু মন্দিরের ভেতরে না, পুরো মন্দির চত্বরের এরিয়াতেই কোনো মানুষকে থাকতে দেওয়া হয় না। তাই আমি তোমাদের কাছে রিকোয়েস্ট করব, তোমাদের যদি পুরো মন্দির ঘুরে দেখতে ইচ্ছে হয় একটু সকাল সকাল আসার চেষ্টা করো।
চলো তাহলে এবার আমি তোমাদেরকে মন্দির প্রাঙ্গণটা ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। মেন প্রবেশদ্বার দিয়ে প্রবেশ করার পরে তোমরা দেখতে পাবে দু সাইডে দুটো পাথরের হাতি, হাতির ওপরে বসে রয়েছে খুব সুন্দর সানাই বাদক। আর সানাই বাদক সানাই বাজিয়ে তোমাদের কিন্তু মন্দিরে প্রবেশ করতে স্বাগত জানাবে। তারপরেই তোমরা দেখতে পাবে খুব সুন্দর এই মন্দির প্রাঙ্গণটা। আর এই মন্দির প্রাঙ্গণ কিন্তু প্রায় 200 একর জমির ওপরে অবস্থিত। এই যে পুরো মন্দির প্রাঙ্গণটা তোমরা দেখতে পাচ্ছ, মন্দির প্রাঙ্গণে যে দেওয়াল বা গায়ের মধ্যে বিভিন্ন দেব দেবতা এবং খুব মহান পুরুষদের ছবি খুব সুন্দর করে খোদাই করা রয়েছে। সেটা অবশ্যই তোমরা যদি এখানে আসো সামনাসামনি গিয়ে দেখলে পরে তোমাদের ভীষণ ভালো লাগবে। আর সত্যি কথা বলবো, তোমরা যদি ছুটির দিন দেখে এখানে আসো তোমাদেরও ভীষণ ভালো লাগবে। হ্যাঁ, কলকাতার বুকে এত সুন্দর একটি মন্দির আর কলকাতার সব থেকে বড় মন্দির। আমরা দেশ বিদেশ তো ঘুরতে যাই, তবে কলকাতার বুকেই এত জায়গা রয়েছে যেখানে আমরা যদি ঘুরি একটা দিন সময় বের করে আমাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। 2014 সালে প্রমুখ স্বামী মহারাজজির দ্বারা এই মন্দির প্রতিষ্ঠিত হয়। বিশাল পুজো অর্চনার মাধ্যমে প্রচুর ভক্তদের জন্য মন্দিরের প্রবেশদ্বার খুলে দেওয়া হয়। তবে আমরা রয়েছি কলকাতা স্বামী নারায়ণজির মন্দিরে।
কিন্তু সব থেকে বড় যে স্বামী নারায়ণজির মন্দির রয়েছে সেটা কিন্তু দিল্লিতে অবস্থিত, যা দিল্লিতে বা পুরো বিশ্বে বলতে পারো অক্ষরধাম নামে কিন্তু পরিচিত। আমার সত্যিকারেরই এখানে এসে ভীষণ ভালো লাগলো, কারণ এত বড় এরিয়া নিয়ে এই মন্দির প্রাঙ্গণ, যেটা সকলের মন কাড়তে বাধ্য করবে। তবে মূল মন্দিরে কি কি বিগ্রহ রয়েছে সেটা যদি আমি তোমাদের দেখাতে পারি তাহলে তো ভীষণই ভালো হবে, তাহলে তোমরাও আমার ভিডিওর মাধ্যমে দেখে নিতে পারবে। আর যদি ভেতরে ভিডিও করা অ্যালাউ না থাকে তাহলে তো আমি দেখাতে পারবো না, তার জন্য তোমাদের এসে মূল মন্দিরে কি কি বিগ্রহ রয়েছে সেগুলো তোমরা দর্শন করে যাবে। আমি চেষ্টা করব যতটা সম্ভব এখানকার প্রত্যেকটা জিনিস তোমাদের কাছে খুব সুন্দরভাবে তুলে ধরার।
পৈলান মন্দিরের একটি রাজকীয় ব্যাপার রয়েছে কিন্তু। আমি যেহেতু সকালবেলা গিয়েছিলাম তাই সকালবেলার সৌন্দর্যটাই তোমাদের তুলে ধরলাম, আর আমার কাছে কিন্তু ভীষণ ভালো লেগেছে। তবে যারা ভাবছো বিকেল 4টের পরে যাবে তারা কিন্তু এক অন্যরকম সৌন্দর্য দেখতে পাবে, কারণ পুরো মন্দির চত্বর কিন্তু খুব সুন্দর আলোকসজ্জায় সেজে উঠবে। তার সাথে পেয়ে যাবে বিভিন্ন ধরনের খাবার দাবারের স্টল।
মন্দির প্রাঙ্গণ আশা করছি তোমাদের ভালো করে ঘুরিয়ে দেখাতে পারলাম, তবে আর বেশি সময় নষ্ট করব না। আমি সোজা চলে যাব মূল মন্দিরে বিগ্রহ দর্শন করতে।
মূল মন্দিরে প্রবেশ করলে তোমাদের জুতো খুলে মূল মন্দিরে প্রবেশ করতে হবে। সিঁড়ির পাশে রয়েছে একটি ছোট্ট ঘর, সেখানে তোমরা জুতো খুলে রাখতে পারো। তাছাড়া পুরো মন্দির চত্বর যদি ঘুরে দেখো তাহলে তোমাদের জুতো খুলতে হবে না, শুধুমাত্র মূল মন্দিরে প্রবেশ করতে গেলেই জুতোটা খুলতে হবে। মূল মন্দিরের ওপর থেকে একদম পুরো মন্দির চত্বরের ভিউটা কিন্তু তোমরা ঠিক এরকম দেখতে পাবে, যেটা তোমাদের কাছে অসাধারণ লাগবে। পৈলান মন্দিরের বাইরের সৌন্দর্য তোমরা হয়তো এর আগেও দেখেছো, তবে ইউটিউবে আমি প্রথম চেষ্টা করেছি পৈলান মন্দিরের ভেতরের সৌন্দর্যটা ভিডিওর মাধ্যমে একটু তোমাদের কাছে তুলে ধরার। আমার ভিডিও ছোট বাচ্চা থেকে বয়স্করা অনেকেই দেখে, তবে অনেকের হয়তো সময় হয়ে ওঠে না বাড়ি থেকে বেরোনো। তো আমি শুধুমাত্র তাদের কথা চিন্তা করেই পৈলান মন্দিরের ভেতরের সৌন্দর্যটা তুলে ধরেছি। মন্দির কর্তৃপক্ষের কাছে একটু রিকোয়েস্ট করেছিলাম, তারা আমাকে সাহায্য করেছে। তাদের সহায়তায় আমি কিন্তু পৈলান মন্দিরের ভেতরের সৌন্দর্যটা তুলে ধরতে পারলাম অবশেষে তোমাদের কাছে। এটা কিন্তু আমার কাছে বিশাল বড় পাওনা।
মূল মন্দিরে গিয়ে ভগবানের দর্শন করে এলাম। সত্যি প্রত্যেকটা বিগ্রহ দেখলে পরে তোমাদের মন প্রাণ জুড়িয়ে যাবে। আমি চেষ্টা করেছি একটু স্পেশাল পারমিশন নিয়ে ভেতরের চত্বরে যত সুন্দর যে মন্দিরটা একটু তুলে ধরার। তবে মূল মন্দিরে কিন্তু স্বামী নারায়ণজির মূর্তি ছাড়া রয়েছে রাধাকৃষ্ণ, রাম সীতা এবং রয়েছে হনুমানজি, গণপতি বাবা, আরও কিছু দেবদেবতাদের মূর্তি রয়েছে। তারা কিন্তু এই মন্দিরে প্রত্যেকটা দিন পূজিত হয়। তবে আমি এখন মন্দির চত্বর ঘুরে সোজা চলে যাব ভোগ প্রসাদের কুপনটা কেটেছি ভোগ প্রসাদ গ্রহণ করতে।
পৈলান মন্দিরের ভেতরে রয়েছে একটি বুক স্টল, আর বুক স্টলের এরিয়াতে তোমরা ঠান্ডা জলের ব্যবস্থা থেকে শুরু করে ওয়াশরুমের ব্যবস্থা দুটোই পেয়ে যাবে।
তোমরা এবারে বলতেই পারো যে তোমরা কোথা থেকে এসে ভোগের জন্য কুপনটা কালেক্ট করলে। তোমরা মন্দির প্রাঙ্গণেই দেখতে পাবে বুক স্টল। দেখো এই যে বড় করে লেখা রয়েছে বুক স্টল। বুক স্টলের পাশেই কিন্তু আরো একটি রুম রয়েছে, সেখান থেকেই ভোগের জন্য কুপনটা কেটেছি। আর দুপুরের লাঞ্চটা কিন্তু আমি এখান থেকেই সেরে নেবো। এই যে ঘরটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু খাবার দাবারের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। চলো আমি কি কি ভোগ প্রসাদে নিয়েছি সেটা তোমাদের জানিয়ে দেবো, কত টাকা খরচা হলো সেটাও বলে দেবো।
মন্দির চত্বরে বুক স্টল রয়েছে, এটা তো তোমাদের জানিয়ে দিয়েছি। তাছাড়াও রয়েছে কিন্তু গিফট সেন্টার। এখন আমি তোমাদের ঘুরিয়ে দেখাবো ডাইনিং প্লেসটা। ডাইনিং প্লেসটা কিন্তু বিশাল বড় এরিয়া নিয়ে, আর টেবিল চেয়ারগুলো যেমনি পরিষ্কার পরিচ্ছন্ন তেমনি জায়গাটাও কিন্তু পুরো পরিষ্কার পরিচ্ছন্ন। সাথে রয়েছে কিন্তু ঠান্ডা জলের সুব্যবস্থা। আর হ্যাঁ, তোমরা যে কুপনটা কাটবে সেই কুপনটা কিন্তু যে কোনো একটি কাউন্টারে এসে দেখাতে হবে। তোমরা কোন খাবারের কুপন কেটেছো সেই হিসেবেই কিন্তু তোমাদেরকে খাবারের প্লেটটা সাজিয়ে দেবে। আর আমিও এসে কুপনটা জমা দিয়ে আমি যে খাবারের কুপনগুলো কেটেছিলাম সেই প্লেটগুলো নিয়ে সোজা চলে আসবো টেবিল চেয়ারে। দু রকমের খাবারের কুপন কেটেছিলাম, খাবারগুলো হাতেও পেয়ে গেছি। তবে খাবারগুলো আসলে কেমন খেতে সেটা আমি তোমাদের খেয়েই জানাবো এবং দাম কত করে পড়েছিল সেটাও আমি তোমাদের বলে দেবো।
আমি তোমাদের বলেছিলাম যে আমি দু রকম ভোগ প্রসাদের কুপন কেটেছি। একটা হলো রয়েছে খিচুড়ি, এর মধ্যে সমস্ত রকম সবজি দিয়ে খিচুড়ি রয়েছে, একটা আচারের প্যাকেট রয়েছে। এখানে গুজরাটি থালিটা নিয়েছি। গুজরাটি থালিতে কি কি রয়েছে আমি বলে দিচ্ছি। এখানে রাইস রয়েছে, লাড্ডু, ধোকলা, স্যালাড, লস্যি, এখানে রুটি, এখানে রয়েছে তড়কা ডাল, রয়েছে একটা মিক্স সবজি এবং ডাল। তো এটার প্রাইস কত পড়েছে সমস্ত কিছু জানিয়ে দেবো, তবে আগে আমি খাবারগুলো ফিনিশ করবো। একা তো অবশ্যই খাবো না, সাথে সৌরভ রয়েছে, আমার সাথে ওমও রয়েছে। তো চলো আগে খাবারগুলো ফিনিশ করে নিই। যেখানে আমি ভোগ প্রসাদ গ্রহণ করতে এসেছি, এখানে এসেই এক কাকুর সাথে দেখা হয়ে গেছে। কাকু আমাকে দেখে চিনতে পেরেছে। কাকু কথা বলছে যে আমার নাকি সব ভিডিওগুলো কাকু দেখে। আমি একটু জিজ্ঞেস করে নেবো যে কাকুর কেমন লাগে আমার ভিডিওগুলো দেখতে।
হ্যাঁ, ভিডিও তো নিঃসন্দেহে খুব ভালো লাগে। তা আজকে সময় করতে পারি না বলে আপনার ওই প্রথম ভিডিওটা যেতে পারি না, বের হতে দেরি হয়ে গেছে। তখন ওই বসে বসে দেখলাম এটা দেখতে পেলাম, দাদাকে নিয়ে আমরা চলে এলাম এখানে। ভালো লাগছে, ওটাও নিশ্চয়ই ভালো লাগে।
আচ্ছা, ভিডিওতে যদি কোনো কিছু ভুল ত্রুটি থাকে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে, তাহলে আমার খুব ভালো লাগবে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই জানাবো। ভুল তো তো কিছু নয়, আমি সব গাইডলাইন্সটা সব কিছু ভালোভাবে পেয়ে যাচ্ছি, তা অসুবিধে কিছু হয় না। অসুবিধাটা হলো আমরা সময় করে উঠতে পারবো না। আর এইসব জায়গাগুলো ঘরের কাছে যে এইসব জিনিসগুলো রয়েছে, জায়গাগুলো রয়েছে, আমরা জেনেও জানি না। হ্যাঁ, তো এইগুলো থেকে আমরা সুবিধা পাই, আমরা যাই দেখি, পুজো যাই, বেরোতে যাই, বেরিয়ে পড়ি। আজ যেমন বেরিয়ে পড়েছি, আবার দেখি আবার কবে যাবো না যাবো, ঠিক আছে।
আচ্ছা, আমি তোমাদের এর আগেও বলেছিলাম কলকাতার মধ্যে কিন্তু অনেক জায়গা রয়েছে। আমরা দেশ বিদেশ তো টাকা খরচা করে ঘুরতে যাই, সামান্য কিছু টাকা খরচা করে কিন্তু আমরা কলকাতা শহরের মধ্যে এইসব জায়গাগুলো ঘুরে দেখেই নিতে পারি। তো কাকুর সাথে সাক্ষাৎ করে আমার ভীষণ ভালো লাগলো। সব থেকে বড় পাওনা যে কাকু আমার ভিডিও দেখে, আর তেমনই একটা কাকুর সাথে দেখা হয়ে গেছে। ধন্যবাদ কাকু কথা। চলো তাহলে খাবারগুলো ফিনিশ করা যাক।
গুজরাটি থালিতে যা যা খাবারগুলো ছিল এবং কোয়ান্টিটি হিসেবে আমার মনে হয়েছিল দামটা একটু বেশি নেওয়া হয়েছে। আর খিচুড়ির কথা যদি বলি, খিচুড়িটা রিজনেবল প্রাইসেই পেয়েছি এবং খেতে মোটামুটি ভালোই ছিল। তোমরাও খেয়ে টেস্ট করে দেখে নিতে পারো। অবশ্য এক একজনের মুখের টেস্ট ভিন্ন ভিন্ন ধরনের হয়, তাই হয়তো গুজরাটি থালিটা আমার কাছে অতটা ভালো লাগেনি। তবে প্লেটে তোমরা যে খাবারগুলো দেখতে পারছো, যে টাকা দিয়ে কিনবে এই খাবারগুলো পাবে। আদার্স তোমরা যদি অন্য কিছু নিতে চাও তোমাদের কিন্তু টাকা দিয়ে কিনে নিতে হবে। আমার সাথে প্রত্যেকটা জার্নিতেই রিশু এবং সৌরভ দুজনেই থাকে, তবে অনেক দিন পর ওম কিন্তু আমাদের সাথে বেরিয়েছে। এবং একটি খুব মজার বিষয় যে ও নিজের হাতে চামচ দিয়ে খাবারগুলো তুলে খেয়েছে। আসলে এই প্লেটের মধ্যে এত রকমের খাবার ছিল এবং খাবারগুলো সুন্দর করে সাজানো ছিল, যেটা ওর কাছে অনেকটা ইন্টারেস্টিং লেগেছে, তাই নিজের হাতেই কিন্তু খাবারগুলো তুলে তুলে খেয়েছিল। চলো তাহলে আর লেট না করে খাবার দাবারগুলো তাড়াতাড়ি খেয়ে মন্দির প্রাঙ্গণ থেকে বাইরে বেরোনো যাক, কারণ 12টা বেজে গেলেই কিন্তু আমাদের এখান থেকে বেরিয়ে যেতে হবে।
প্রসাদ গ্রহণ করে একদম বাইরে বেরিয়ে চলে এসেছি। এবার আসি মেন কথায়। তোমরা বলতেই পারো যে তুমি যে ভোগের কুপনটা কাটলে সেটা আগে কেন জানালে না যে কত টাকা করে লেগেছে। আমি অনেস্টলি বলবো আমি কেন বলিনি, কারণ আমি ভোগ প্রসাদগুলো গ্রহণ করলাম, দেখলাম কোনটা খাওয়ার কতটা টেস্ট, আমি তারপরে তোমাদের আস্তে আস্তে জানিয়ে দেবো এটাই ভেবেছিলাম। আমি একটা নিয়েছিলাম খিচুড়ি, তো খিচুড়িটা আমার কাছে খুব ভালো লেগেছে, তার দাম পড়েছে মাত্র 45 টাকা। আর 150 টাকা দিয়ে আমি নিয়েছিলাম গুজরাটি থালি, তার মধ্যে বিভিন্ন রকমের খাবার দাবার ছিল, তবে সেই প্লেটটা আমার খুব একটা ভালো লাগেনি, মোটামুটি ভালো ছিল। তো এখন আমি বাড়ি ফিরে যাব। কিভাবে বাড়ি ফিরবো সেটা যদি দেখাই তাহলে ভিডিওটি অনেকটি বড় হয়ে যাবে। যেভাবে এসছি সেভাবে ফিরে যেতে পারো তোমরা, তবে তাছাড়াও তোমরা কিন্তু একদম মন্দিরের সামনে থেকে হাওড়া কিংবা ধর্মতলা যাওয়ার জন্য ডাইরেক্ট বাস পেয়ে যাবে। সেই বাস পেলে পরে অবশ্যই চলে যেতে পারবে, খুব সুবিধে হয়ে যাবে। তো আজকের ভিডিওটি কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবে, আর নিজেদের প্রিয় মানুষের কাছে খুব খুব বেশি করে শেয়ার করে দিতে পারো। নতুন বন্ধুদের বলবো যদি এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে চাও অবশ্যই ওম ট্রাভেল ব্লগ সাবস্ক্রাইব করে নাও। আর যারা সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছে তাদের অসংখ্য ধন্যবাদ। এইভাবেই আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো। আজকের মতো টাটা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।